আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা অংশগ্রহণ করেছো, তোমাদের নেক্সট যে পরীক্ষা রয়েছে সেটা হচ্ছে রসায়ন পরীক্ষা। এই রসায়নের আজকে হচ্ছে এমন একটি প্রস্তুতি তোমাদেরকে দেখাচ্ছি যেন হচ্ছে শেষ রাতের যে প্রস্তুতি, এটা হচ্ছে জাস্ট আজকে তোমরা কি পড়ে যাবা সেটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই প্রথম অধ্যায় থেকে একটি সৃজনশীল রেখেছি, সেখানে হচ্ছে ট্রিফয়েল কি, কেন সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়। তারপর আমরা দুটো চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্রে সাংকেতিক চিহ্নের সাবধানতা, বি চিত্রে সাংকেতিক চিহ্নের ঝুঁকি, ঝুঁকির মাত্রা, ওই থেকে পরিত্রাণের। এটা অ্যান্সার সহ দিয়েছি যেন তোমাদের পড়তে সহজ হয়। এটা উত্তর সহ আছে, ক খ উত্তর পড়ে নিবে। এরপর হচ্ছে আরেকটি সৃজনশীল লিখেছি অধ্যায় দুই থেকে। এখানে হচ্ছে একটি চিত্র দিয়ে করা হয়েছে, চিত্রের থেকে প্রশ্ন আসবে হচ্ছে পদার্থ কাকে বলে, তো গলনাঙ্ক কি, তারপরে এই চিত্রের সাথে এভাবে ব্যাপন হার নির্ণয়, এই রিলেটেড একটি প্রশ্ন দিয়েছি, এটিও উত্তর সহ দেওয়া আছে, তোমাকে পড়ে নিতে হবে সংজ্ঞাগুলো এবং হচ্ছে গ ঘ যেই প্রশ্নগুলো আছে সেগুলো খুব সুন্দর করে বুঝে শুনে পড়তে হবে। হ্যাঁ, এছাড়া আমরা দেখতেছি হচ্ছে গয়ের যেই প্রশ্নটা আছে, যে এক নম্বর চিত্রের যে প্রশ্নটা ছিল পদার্থ হচ্ছে A L C L three এটা। আর ঘ নম্বরে যে আমরা ব্যাপন হার নির্ণয় করব, ব্যাপন হার নির্ণয় করার জন্য আমাদের এর আগেও একটা ভিডিও তোমাদের দিয়েছি যে আণবিক ভর বের করতে হবে, আণবিক ভর যার কম তার ব্যাপন হার বেশি, এটা সমাধান করে দেওয়া আছে যে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর চুয়াল্লিশ এবং এনএইচ থ্রির আণবিক ভর বের করা হয়েছে সতেরো। সেক্ষেত্রে তোমাকে এভাবে লিখতে হবে। হ্যাঁ, যেহেতু তিন নম্বর পদার্থটির আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, এভাবে লিখতে হবে। হ্যাঁ, এরপর আরেকটা প্রশ্ন দিয়েছে অধ্যায় তিন থেকে, যেটা হচ্ছে মডেল রিলেটেড। আমরা যেই মডেলগুলো পড়েছি রাদারফোর্ড আর বোরের মডেল, এই মডেল রিলেটেড যে এক নম্বর মডেল পরমাণুর সীমাবদ্ধতা প্রকাশ পেয়েছে আর এক নম্বর মডেলের সীমাবদ্ধতা দুই নম্বর মডেল দূর করা যায় এরকম। হ্যাঁ, এটার উত্তর সহ দেওয়ার চেষ্টা করেছি যেন পড়ে নিতে সহজ হয়। এটা হচ্ছে গ এর যে অ্যান্সারটা এভাবে লিখতে হবে, চিত্র দিলে ভালো হবে। আর ঘয়ের উত্তরটা হচ্ছে এভাবে লিখতে হবে। এটা হচ্ছে মডেলের যে চিত্রটা আছে উদ্দীপকের সেম চিত্র এখানে দিয়ে ব্যাখ্যা করলে হবে।
হ্যাঁ, এরপর হচ্ছে আরেকটা প্রশ্ন রেখেছি, এটা অধ্যায় তিন থেকে তেজস্ক্রিয়তা রিলেটেড, আইসোটোপ এর ব্যবহার বা ক্ষতিকর প্রভাব, খাদ্য সংরক্ষণে কার্বন ডাইঅক্সাইড বা কোবাল্টের ব্যবহার, এটা উত্তর সহ দেওয়ার চেষ্টা করেছি যেন পড়তে তোমাদের খুব সহজ হয়। এটা গ নম্বরের উত্তর, আর এটা হচ্ছে ঘ নম্বর। এছাড়া একটা প্রশ্ন এখানে দিয়েছি অধ্যায় চার থেকে, মোস্ট ইম্পর্টেন্ট। এখানে যে গ নম্বর প্রশ্নটা আছে যে উদ্দীপকের এ বি সি তিনটির গ্রুপ ও পর্যায় নির্ণয় করো, এটা একশো পার্সেন্ট শিখতেই হবে। আর হ্যাঁ, এভাবে হচ্ছে পর্যায় নির্ণয় করতে হয়, গ্রুপ নির্ণয় করতে হয়। আর ঘ নম্বরে যে প্রশ্নটা ছিল এটাও মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ, অবস্থান্তর মৌল রিলেটেড, যে কোন মৌলটা অবস্থান্তর কোন মৌলটা অবস্থান্তর নয়। আরেকটা প্রশ্ন রেখেছি, এটিও হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এখানে গ ঘয়ের যে নিয়মটা আছে পারমাণবিক ব্যাসার্ধের ক্রম এবং সক্রিয়তা, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, পরীক্ষার আসার মতো। গটাও উত্তর দেওয়ার চেষ্টা করেছি, ঘটাও সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করেছি অল্প কথায়, যেন তোমার লিখতে সহজ হয়। তিন নম্বর আরও একটা প্রশ্ন রেখেছি অধ্যায় থেকে। এই প্রশ্নটা হচ্ছে অধ্যায় চার এবং পাঁচ মিলে একটি প্রশ্ন, যেখানে হচ্ছে বন্ধনের ধরন এবং অষ্টক সম্প্রসারণ রিলেটেড একটি প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। আরেকটা প্রশ্ন এখানেও, এটাও হচ্ছে অধ্যায় পাঁচ থেকে নেওয়া, যে স্থিতি স্থিতিশীলতা অর্জন করার আর হচ্ছে বন্ধন প্রক্রিয়া, এটার উত্তর দেওয়া আছে, উত্তর সহ দেওয়া আছে, অবশ্যই তোমাকে পড়ে নিতে হবে। এই ধরনের প্রশ্নই পরীক্ষায় ইনশাল্লাহ কমন আসবে আগামী যে রসায়ন পরীক্ষাটা আছে। এখানে যে ঘ নম্বর এবং গ নম্বর একশো পার্সেন্ট তোমাদের শিখতে হবে যে বন্ধন প্রক্রিয়া এবং একটা এই বন্ধন করলে আর একটা এই বন্ধন করে না, বা একটা দুইটাই করলে একটা একটা করে, এই ধরনের বন্ধনটা তোমাকে খুব ভালোভাবে পড়ে নিতে হবে। নেক্সট আরেকটা প্রশ্ন রেখেছি যে হচ্ছে অধ্যায় ছয় থেকে মোস্ট ইম্পর্টেন্ট, যে শতকরা সংযুক্তি নির্ণয় এবং হচ্ছে আমাদের হচ্ছে মোলার আয়তন বের করা বা হচ্ছে যেই ঘনমাত্রা বের করা রিলেটেড একশো পার্সেন্ট তোমাকে শিখতে হবে। আর একটা লাস্ট প্রশ্ন রেখেছি তোমাদের, সেটা হচ্ছে এখানেও আমরা দেখছি বিক্রিয়ার যেই সমতা বিধান আছে এবং হচ্ছে বিক্রিয়া সম্পন্ন হইতে কী কী প্রয়োজন, এই রিলেটেড একটা প্রশ্ন তোমাদের এখানে দেওয়ার চেষ্টা করেছি। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আজকে রাতে তুমি যে প্রশ্নগুলো দেখে যাবা আগামীকাল পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করছি উপকৃত হবে এবং এই প্রশ্নগুলো খুব ভালো করে তোমাকে মুখস্থ করে যেতে হবে ক খ গ ঘ সহ, এবং গ ঘ এর যে নিয়মগুলো আছে একটু বুঝে শুনে যাবে, যেন প্রশ্ন যদি উদ্দীপক চেঞ্জ হয়ে আসে তাহলেও তুমি যেন লিখে আসতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। আর যারা এতক্ষণ সাথে ছিল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।